আমার বাবা নাই, আমরা খুব অসহায়, শুধু আমার মাটা বেঁচে আছে। পৃথিবীতে মা ছাড়া কেউ নেই আমাদের। জাহিদ খান জাহিদ খান মারুফ খান, ওরা আরও বেশ কিছু বেশ কিছু মানুষ নিয়ে আমাদের বাসায় ঢুকে তারপর আমার মাকে অনেকভাবে অনেক রকম হুমকি দেয়, স্টেয়ার দেয়। আমার মাকে বলে বোম দিয়ে বোম দিয়ে উড়াই ফেলবে, আর অনেকভাবে মারার মেরে ফেলবে, অনেকভাবে হুমকি দেয়। তারপর আমার মা এসব এসব সহ্য করতে না পেরে ব্রেন ব্রেন স্ট্রোক করে ফেলে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম খান, সৌদি আরব প্রবাসী। আমার আমার একজন বড় ভাই ফিনল্যান্ড প্রবাসী, উনি ফিনল্যান্ডের সিটিজেন। আমার আমরা আমরা দুই ভাই প্রবাসী। আমার ছোটো ভাই, আমার আমার মা বাড়িতে থাকে বাংলাদেশ। আমি আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আমার বাবা গত বিশ বছর আগে আমাদের বাড়িতে আমাদের বাড়ির দেয়াল বাউন্ডারি দিয়ে গেছিল। বাবা মারা যাওয়ার পর থেকে ও আমার আমার চাচাতো ভাই চাচাতো ভাই মারুফ খান, জাহিদ খান জাহিদ খান টিটু, ওর জাহিদ খান টিটুর বড় ভাই মিটু, আরও কিছু লোকজন নিয়ে আমাদেরকে অনেকভাবে অত্যাচার করতেছে। তো বেশ বেশ কিছুদিন আগে আমি প্রবাসী, আমার বড় ভাই প্রবাসী, শুধু শুধু বাড়িতে থাকে আমার মা আর আমার ছোটো ভাই। বেশ কিছুদিন আগে আমার বাবা নাই, আমরা খুব অসহায়, শুধু আমার মাটা বেঁচে আছে। পৃথিবীতে মা ছাড়া কেউ নেই আমাদের। জাহিদ খান জাহিদ খান মারুফ খান, ওরা আরও বেশ কিছু বেশ কিছু মানুষ নিয়ে আমাদের বাসায় ঢুকে তারপর আমার মাকে অনেকভাবে অনেক রকম হুমকি দেয়, স্টেয়ার দেয়। আমার মাকে বলে বোম দিয়ে বোম দিয়ে উড়াই ফেলবে, আর অনেকভাবে মারার মেরে ফেলবে, অনেকভাবে হুমকি দেয়। তারপর আমার মা এসব এসব সহ্য করতে না পেরে ব্রেন ব্রেন স্ট্রোক করে ফেলে। ব্রেন স্ট্রোক করার পর আমার মাকে আমরা ঢাকা আমার মাকে ঢাকা ঢাকা নিয়ে যাওয়া হয়। তারপর আমার মা ব্রেনে অপারেশন হয়। আমার মা একজন সুস্থ আমার মা একজন সুস্থ সুস্থ সবল রোগী মানুষ। একটা মানুষকে ওরা শেষ করে দিয়েছে। এখন আমার মা চলাফেরা করতে পারে না, হাফ প্যারালাইসিস। তারপরে ওরা থামে নাই, বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, অনেকভাবে হয়রানি করতেছে আমাদেরকে।
তারপরে আমরা কোর্টে একশো পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ দ্বারা মামলা করি। মামলা মামলাতে পুলিশ রিপোর্ট আমাদের পক্ষে আসে, এসিলেন্ট রিপোর্ট আমাদের পক্ষে আসে, তারা আসে। কিন্তু এখন বিচারের দিনে বিচার প্রক্রিয়ার রায় মামলা মামলা চলতেছে কোর্টে, মামলা একশো পঁয়তাল্লিশ দ্বারা মামলা চলতেছে। কিন্তু গত এই ঈদের দুই দিন আগে মারুফ খান, জাহিদ খান টিটো আরো অনেক অনেক আরো বেশ কিছু লোকজন নিয়ে আমার বাবার দেওয়া লাশ স্মৃতি স্মৃতিটা ভেঙে ফেলে ওরা ওরা জোর করে ভেঙে ফেলে। আমরা কি করব? আমরা খুব অসহায়। আমার ছোট ভাই আর একটা মা অসহায় মা, প্যারালাইসিস মা, অসুস্থ রোগী, ওরা ভেঙে ফেলে। তারপরে আমরা সরাইল থানায় ফোন ফোন দেওয়া হয়, ট্রিপল নাইনে ফোন দেওয়া হয়। তারপরে পুলিশ ভাইদেরকে, বাংলাদেশ পুলিশকে অনেক অনেক ধন্যবাদ, ওরা আমাদেরকে অনেক সাহায্য করেছে। তারপরে ওরা আসছে, আসার পরে বলে গেছে যে ওরা আসার পরে এটা ভাঙ্গা নিষে ভাঙ্গা বন্ধ করে দিয়ে গেছে, বলে গেছে যে এটা না ভাঙ্গার জন্য এটা মামলা চলতেছে একশো পঁয়তাল্লিশ দ্বারা, কোর্টের রায় না না আসা আগ পর্যন্ত এটা না ভাঙার জন্য। কিন্তু পুলিশ যাওয়ার পর পরে ওরা আবার ভাঙা শুরু করে এটা। ওরা আমাদের জীবনটা শেষ করে দিচ্ছে, নিজেদের জীবনটাকে। আমার ছোট ভাই আর মাকে নিয়ে আমরা খুব অসহায় অসহায় হয়ে পড়েছি। আমরা প্রবাসী, আমরা কি কোনো দেশে বিচার নেই? এইভাবে অত্যাচার করবে আমাদেরকে। তারপর তারপর গত পঁচিশে পঁচিশে জুন ওরা পিছনে ওরা আর একটু ওরা কবরস্থানে দেওয়াল ভেঙে ফেলে। ওরা পঁচিশে পঁচিশে জুন রাতে কবরস্থানে দেওয়াল ভেঙে ফেলে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমরা খুব অসহায়। আমার মা ছোট ভাইকে ওরা অত্যাচার করে ওই দিন বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার মা ছোট ভাই এখন বাসা ভাড়া করে থাকে। দেখেন দেখেন আমরা নিজের বাড়ি থাকা সত্ত্বেও বাড়িতে থাকতে পারতেছি না ওদের অত্যাচারে। ওরা আমাদেরকে এমন এমন দিয়েছে, মারুফ খান, টিটু, জাহিদ খান টিটু, ওরা বলছে আমাদেরকে আমাদের বাড়ি ছাড়া করবে, ওরা করে যাচ্ছে আমাদেরকে বাড়ি ছাড়া। এখন আমরা এখন মা ছোট ভাই নিয়ে বাসায় বাসা ভাড়া করে থাকি, কি করবো? আমরা খুবই অসহায়।
আপনাদের কাছে আল্লাহর হস্তে সাহায্য, আপনারা আমাদেরকে সঠিক বিচার পাওয়াই দেন, ওদের জুলুমকারীর হাত থেকে আমাদেরকে বাঁচান। আমরা শেষ হয়ে যাচ্ছি আমরা ওদের অত্যাচারে। আমাদের অসহায় পাশে দাঁড়ান আপনারা। ওরা আপনারা প্লিজ দাঁড়ান, আমাদেরকে সঠিক বিচারটা পাওয়াই দেন। আমাদের এমনকি আমাদের জায়গা, আমাদের আমার বাবা আমাদের জায়গার মধ্যে দেওয়াল দেওয়াল দিয়ে গেছে, আমাদের কাগজপত্র সব ঠিক আছে, তবুও তারা জুড়ে আমাদের সাথে এমন করতেছে। আশা করি আপনারা আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, আমার আমাদের অসহায় ফ্যামিলির পাশে দাঁড়াবেন, আমাদের প্রবাসীদের পাশে দাঁড়াবেন। আসসালামু আলাইকুম।